সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের এক রোগীর গল্প, নস্টালজিয়া ও যন্ত্রণার মাঝে মুক্তি ও capsicum হোমিওপ্যাথিক ঔষধ। অরুণেশ অরুণেশ ঘোষ পঞ্চান্ন বছর বয়সী অবসরপ্রাপ্ত ব্যাংক কর্তা। অরুণেশ শহর থেকে গ্রামে ফিরে গেছেন তার ছোটবেলার স্মৃতির খোঁজে। তবে শারীরিক সমস্যাগুলো তাকে প্রায়ই অতীতের আনন্দ থেকে সরিয়ে কষ্ট ফেলে দিচ্ছিল। গ্রামে ফিরে যাওয়ার কয়েক মাস পর অরুণেশ তার শারীরিক সমস্যা সম্পর্কে বেশি সচেতন হয়ে ওঠেন। মূলত একটি সমস্যা তাকে সবচেয়ে বেশি বিব্রত করছিল, তার পেছনে এক ধরনের জ্বালা পড়া এবং টান টান ব্যথা। প্রতিবার ঠান্ডা কিছু খেলেই গলায় ব্যথা শুরু হয়ে যেত, যা পরে কান পর্যন্ত ছড়িয়ে পড়ত। মাঝে মাঝে অরুণেশ নিজেই অনুভব করতেন তার শরীরে এক ধরনের দুর্বলতা এবং বিষণ্ণতা গ্রাস করছে। রাতে ঘুমাতে গেলে তিনি অতীতের সুখস্মৃতি আর বর্তমানের কষ্টের মধ্যে ডুবে যেতেন। অরুণেশের লক্ষণ সমষ্টিগুলো ছিল ঠান্ডা খাবার বা পানীয় খেলে গলা ব্যথা এবং কান টান অনুভব হওয়া, শারীরিক দুর্বলতা এবং অনিচ্ছা, পেছনে এবং কাঁধে জ্বালা পোড়া এবং ব্যথার অনুভূতি, নস্টালজিয়ার প্রতি তীব্র আকর্ষণ যা মাঝে মাঝে বিষণ্ণতায় রূপ নেয়, ঘুম কম হয়ে যাওয়া এবং উদ্বেগ, শরীরের সামান্য আঘাতে বা স্পর্শে ব্যথার অনুভূতি তীব্র হয়ে ওঠা। অরুণেশ গ্রামের একজন অভিজ্ঞ homoeopath এর কাছে যান। তার সমস্যাগুলো বিশ্লেষণ করে চিকিৎসক তাকে capsicum ঔষধের পরামর্শ দেন। capsicum মূলত সেই রোগীর জন্য উপযুক্ত যারা ঠান্ডা বা নস্টালজিয়ার প্রতি অতিরিক্ত সংবেদনশীল এবং গলা ও কান সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন। গলা এবং কানের ব্যথা কমায় capsicum. capsicum ঠান্ডা খাবারের সংবেদনশীলতা হ্রাস করে, শারীরিক দুর্বলতা ও জ্বালাপোড়া দূর করে capsicum. মানসিক বিষণ্ণতা এবং উদ্বেগ হ্রাস করতে পারে। শরীরের ব্যথা এবং আঘাতজনিত সংবেদনশীলতা capsicum নিয়ন্ত্রণ করতে পারে। প্রথম তিন দিন গলায় ব্যথা, কান পর্যন্ত ছড়িয়ে পড়া টান অনুভূতি অনেকটাই কমে যায় অরুণেশের।
পেছনে এবং কাঁধের জ্বালা পড়া প্রায় অর্ধেক হয়ে যায়। প্রথম সপ্তাহে অরুণেশ ঠান্ডা খাবার ও পানীয়র প্রতি ভয় কাটতে শুরু করে। মানসিকভাবে অরুণেশ শান্ত অনুভব করেন এবং গভীর ঘুম উপভোগ করতে শুরু করেন। দ্বিতীয় সপ্তাহে শারীরিক দুর্বলতা এবং ব্যথা সম্পূর্ণ সেরে যায়। অরুণেশ অতীতের স্মৃতির সঙ্গে বর্তমানের আনন্দও খুঁজে পেতে শুরু করে। সে ধীরে ধীরে বুঝতে পারে সঠিক চিকিৎসা এবং তার জীবনকে শুধুমাত্র শারীরিক কষ্ট থেকে নয়, মানসিক অশান্তি থেকেও মুক্তি দিয়েছে। capsicum তার শারীরিক এবং মানসিক কষ্টের জন্য কার্যকর সমাধান হিসেবে কাজ করেছে। তিনি ডাক্তারবাবুকে ফোন করে তারকে অনু ধন্যবাদ জানান। ডাক্তারবাবু বলেন, capsicum বিশেষভাবে কার্যকর সেই সব রোগীদের জন্য যারা শারীরিক কষ্টের পাশাপাশি মানসিক বিষণ্ণতা এবং নস্টালজিয়ার প্রতি অতিরিক্ত সংবেদনশীল। ঠান্ডা খাবার এবং ঠান্ডার প্রতি সংবেদনশীল রোগীদের জন্য এটি বিশেষভাবে উপকারী।